প্রত্যেককে Nasir Academy তে স্বাগত। আমরা গতদিন আমরা ক্লাস ওয়ানটাকে শেষ করেছি। ক্লাস ওয়ান শেষে আমরা দশটা mcq কোশ্চেন করেছিলাম, পরিবেশের যে ধারণা, যে গুরুত্ব, টোটাল পরিবেশের বেসিক ধারণা থেকে আমরা দশটা কোশ্চেন কমপ্লিট করেছিলাম। আজ আমরা চলে যাব এগারো নম্বর কোশ্চেনে mcq এর মধ্যে। এই mcq কোশ্চেনগুলো যেগুলো করছি আমরা কিন্তু সব বিস্তারে করে নিচ্ছি, যার ফলস্বরূপ কি হচ্ছে, প্রত্যেকটা স্টুডেন্টের কাছে যাতে আরো সুন্দরভাবে সুগঠিতভাবে যেন আমাদের কাছে থাকে এবং আমাদের ধারণাগুলো, কনসেপ্টগুলো যেন ক্লিয়ার থাকে। তাই সেদিকে তাকিয়ে কিন্তু প্রত্যেকটা প্রশ্ন পুঙ্খানুপুঙ্খভাবে সেটাকে নিয়ে আমরা পর্যালোচনা করছি। তো যারা এই মুহূর্তে আমাদের এই ভিডিওটি দেখছো তাদেরকে বলবো, যারা একদমই নতুন তাদেরকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য, আর যারা পুরানো প্রত্যেককেই thank you. চলো কথা না বাড়িয়ে শুরু করি আজকে আমাদের পরবর্তী কোশ্চেনটা। কোশ্চেন নাম্বার হচ্ছে ইলেভেন, অর্থাৎ দশটা কোশ্চেন হয়ে গেছে। যারা ভিডিওটি এখনো দেখোনি তাদেরকে বলবো যে প্লে লিস্ট থেকে ভিডিওটিকে দেখে নেওয়ার জন্য। আজকের প্রথম প্রশ্ন হচ্ছে, নিচের কোনটি পরিবেশবিদ্যার সত্যিকারের চরিত্র, একদম সঠিক চরিত্র অবস্থান করছে, সেটা কি করছে না সূত্রের উন্নয়ন করছে, যে কোনো একটা সূত্র সেটা প্রয়োগ করছে কিনা বা সেই সূত্রের মানে ডেভেলপ হচ্ছে কিনা, বলছে সূত্র থেকে উদ্ভূত হাইপোথেসিসের টেস্টিং, এই হাইপোথেসিসের টেস্টিংটাকে করছে কিনা, সেটা সূত্র থেকে তৈরি হচ্ছে কিনা বা তথ্যের সংগ্রহ করছে কিনা। একটা জিনিস কি বলতো, সূত্রের উন্নয়ন যেমন ঘটছে তেমনটা ঠিক আবার সূত্র থেকে যে হাইপোথেসিস টেস্টিং রয়েছে সেটাও কিন্তু এই জায়গায় কাজে লাগছে, অর্থাৎ এই দুটো কিন্তু কাজে লাগছে। তাহলে এই দুটো যেহেতু সত্যিকারেরই চরিত্রের জায়গাকে অবজার্ভ করছে, তাহলে কিন্তু আমরা পরিষ্কারভাবে বলতে পারি অপশান ডি হচ্ছে আমাদের সঠিক উত্তর। কারণ অপশান ডিতে রয়েছে কি এ এবং বি উভয়ই কিন্তু এই চরিত্রের কাজ করছে। এবার চলে যাব আমাদের পরবর্তী কোশ্চেনের ক্ষেত্রে। আমাদের পরবর্তী কোশ্চেন কি বলছে, বলছে নিচের কোন দার্শনিক অবরোহী কারণকে মেনে চলতেন, অবরোহী কারণকে মেনে চলতেন কোন দার্শনিক? এ আসতে ওইদিকে, নিচের কোন দার্শনিক অবরোহী কারণকে মেনে চলতেন? এই অবরোহী কারণকে মেনে চলতেন কোন দার্শনিক? একটা বলছে ফ্রান্সিস বালান, একটা হচ্ছে অ্যারিস্টোটল, এক হচ্ছে ভাইগোটস্কি, আর এক হচ্ছে চার্লস ডারউইন। এরা প্রত্যেকের মধ্যে কে দার্শনিকের অবরোহীর কারণ, যেটাকে ইন্ডাকটিভ রিজনিং বলা হয়, যেটাকে ইন্ডাকটিভ রিজনিং বলা হয়, সেটা কিভাবে হতে পারে? আমরা সাধারণত একটা জিনিস সেটা দেখতে পারি, সেটা হচ্ছে ফ্রান্সিস বালন। সেটা হচ্ছে কে? ফ্রান্সিস বালন। সেটা হচ্ছে কে? ফ্রান্সিস বালন। এবার চলে যাব আমাদের পরবর্তী কোশ্চেনের দিকে। আমরা পরবর্তী কোশ্চেনের দিকে যদি তাকাই, যে নিচের কোন উত্তরটি পরিবেশবিদ্যার দ্বৈত চরিত্র প্রদর্শন করে, অর্থাৎ দুটো চরিত্রের প্রদর্শন করে, ঠিক আছে।
তো আমরা দেখতে পারি দ্রব্য পদ্ধতি, প্রক্রিয়া ও দ্রব্য পদ্ধতি, দ্রব্য প্রক্রিয়া পদ্ধতি, এই দুটোই সেম, অর্থাৎ বি এবং সি কে আমরা একত্রিত করে রেখেছি। কি বলছে? প্রক্রিয়া এবং দ্রব্য পদ্ধতি ঠিক উল্টোটাকে করে নিয়ে এসে, অর্থাৎ যখন আমরা প্রোডাক্ট অ্যাপ্রোচ দেখছি আর ঠিক পরেরটাকে নিয়ে এসছি আমি কি না প্রসেস অ্যাপ্রোচ, অর্থাৎ এই দুটোর মধ্যে আমার উত্তরকে তো ধাক্কা করবে, কারণ প্রোডাক্ট অ্যাপ্রোচটা অনলি প্রোডাক্ট অ্যাপ্রোচ কখনো করবে না, হয় প্রথমে প্রক্রিয়া হবে পরে দ্রব্য হবে, আর নাইলে প্রথমে দ্রব্য পরে প্রক্রিয়া হবে। এই দুটোর মধ্যে কিন্তু আমার কাজ করবে। কি করছে না, ভালো করে বুঝবে, দ্বৈত চরিত্র অর্থাৎ দুটো চরিত্রের প্রদর্শন করবে, সেটা যে প্রক্রিয়া এবং দ্রব্য পদ্ধতি, এই দুটো, অর্থাৎ অপশন বি হচ্ছে আমাদের সঠিক উত্তর। এবার চলে যাবো আমরা পরবর্তী কোশ্চেন। কোশ্চেন নাম্বার হচ্ছে চোদ্দ। পরিবেশবিদ্যা নিচের কোন বিষয় নিয়ে চর্চা করে না? এটা কিন্তু করে না, ভালো করে জিনিস বুঝবে। এই প্রশ্নটা কিন্তু আমাকে চেয়েছে কি যে চর্চা করে না, এটা কিন্তু কখনো বলেনি যে পরিবেশবিদ্যা চর্চা করে। যদি পরিবেশবিদ্যা চর্চা করতো তাহলে কিন্তু ঘটনা হতো, তত্ত্ব হতো, সূত্র হতো, এগুলো প্রত্যেকটা পরিবেশবিদ্যার উপর ডিপেন্ডেন্ট করে। কিন্তু এখানে বলছি যে তার ভ্যালু, যে পরিবেশবিদ্যার মূল্য কতটা রয়েছে সেটা কিন্তু কোনোদিনও চর্চা করে না, অর্থাৎ সি হচ্ছে আমাদের কাছে সঠিক উত্তর। এবার চলে যাবো আমাদের পরবর্তী কোশ্চেন নাম্বার হচ্ছে পনেরোতে। পনেরো দাগের কোশ্চেন কি বলছে? নিচের কোন পদ্ধতিটি বৈজ্ঞানিক পদ্ধতির ভিত্তি স্থাপন করে? বৈজ্ঞানিক পদ্ধতি, সেটা কি ইন্ডাকটিভ মেথড না ইন্ডাকটিভ ডিডাকটিভ মেথড? অর্থাৎ ইন্ডাকটিভ এবং ডিডাকটিভ মেথড যেটা রয়েছে, যে পদ্ধতিটা রয়েছে, সেই পদ্ধতিটা কি একত্রে করছে না ডিডাকটিভ ইন্ডাকটিভ পদ্ধতি করছে? অর্থাৎ ঠিক আগেরটার মতো সেম প্রশ্ন, অর্থাৎ তেরো দাগের যে প্রশ্নটা আমাদের কাছে ছিল সেম প্রশ্ন কিন্তু এই জায়গাটাকে তুলে ধরেছে। কি বলছে আবারও বিষয়টাকে বুঝে নি। নিচের কোন পদ্ধতিটি বৈজ্ঞানিক পদ্ধতির ভিত্তি স্থাপন করছে? বৈজ্ঞানিক পদ্ধতির ভিত্তি স্থাপন করছে কোন পদ্ধতিটি? একটুখানি দেখে নি কি বলছে। আবারও ইন্ডাকটিভ পদ্ধতি, ইন্ডাকটিভ ডিডাকটিভ পদ্ধতি, আবার বলছে ডিডাকটিভ বা ইন্ডাকটিভ পদ্ধতি, অথবা বলছে অনলি ডিডাকটিভ পদ্ধতি। কারণ এখানে আমরা সরাসরি উত্তর যদি আমরা দেখতে চাই সেটা হচ্ছে ইন্ডাকটিভ ডিডাকটিভ পদ্ধতি, অর্থাৎ ইন্ডাকটিভ পরে ডিডাকটিভ ঘটছে কিন্তু এটা, অর্থাৎ অপশন বি হচ্ছে আমাদের কাছে সঠিক উত্তর। আমরা ক্লিয়ার হয়েছে আশা রাখছি। এবার চলে যাব পরবর্তী কোশ্চেনে। অর্থাৎ পরবর্তী কোশ্চেনে যাওয়ার আগে একটুখানি তোমাদেরকে প্রত্যেককেই বলে রাখি যে আমরা অলরেডি প্রাইমারি টেট দু হাজার চব্বিশকে টার্গেট নিয়ে বনগাঁতে প্রথম ব্যাচ ভর্তি কমপ্লিট, আবার আমরা দ্বিতীয় ব্যাচের ভর্তির জন্য মানে প্রত্যেকের কাছে জানিয়ে রাখি যে আমাদের দ্বিতীয় ব্যাচ শুরু হবে এই ডিএলএড দু হাজার বাইশ চব্বিশ এবং তেইশ পঁচিশ এক্সামের পরেই আমাদের দ্বিতীয় ব্যাচ আবার বনগাঁতে শুরু হচ্ছে। তো যারা দ্বিতীয় ব্যাচে ভর্তি হওয়ার জন্য বনগাঁর পার্শ্ববর্তী অঞ্চলে বসবাস করো, প্রত্যেককেই বলবো একবার ক্লাস এসে করে দেখতে পারো যে কেমন প্রকারের ক্লাস অফলাইনে আমাদেরকে দেওয়া হচ্ছে। তো চলো এবার পরবর্তী কোশ্চেনের দিকে আমরা চলে যাব। পরের কোশ্চেন বলছে নিচের কোন দার্শনিক ডিডাকটিভ রিজনিং ডিডাকটিভ রিজনিং প্রদর্শক? এটা কিন্তু সুন্দরভাবে বিষয়টাকে বুঝে নেওয়ার চেষ্টা করো। আবারও বলছি, প্রশ্ন হচ্ছে নিচের কোন দার্শনিক ডিডাকটিভ রিজনিং প্রদর্শক? দেখো এই ডিডাকটিভের ক্ষেত্রে একজন ব্যক্তির নামই কিন্তু আমরা একদম সর্বোপরি উল্লেখ করতে পারি, যিনি হচ্ছে অ্যারিস্টোটল। অ্যারিস্টোটলের নামটা আমরা কিন্তু চিরজীবন কিন্তু স্মরণে রেখে দিতে পারি, কারণ তিনি ডিডাকটিভ রিজনিং নিয়েই কিন্তু কাজ করেছিলেন। এবার চলে যাব আমাদের পরবর্তী কোশ্চেনের দিকে, অর্থাৎ কোশ্চেন নাম্বার হচ্ছে সেভেন্টিনের ক্ষেত্রে সতেরো দাগের কোশ্চেনে চলে যাব। সতেরো দাগের কোশ্চেনটা আমরা একটু সবিস্তারে পড়ে নেবো। এই কোশ্চেনটার মধ্যে অনেক বিষয়বস্তু রয়েছে, তো এই জায়গাটাকে আমরা একটু দেখে নেব যে কি কোশ্চেন রয়েছে। চলো দেখে নিই। A set of interrelated concept, কি হচ্ছে? A set of interrelated concepts, definition and proposition that present a systematic view of phenomena by a specific ratio among the variables with the purpose of explaining and the predicting phenomena. এই ফেনোমেনা, এই টোটাল যে প্রোডাক্টিভের যে বিষয়টা রয়েছে, সেই প্রোডাক্টিভের বিষয়টাকে কে করেছিল, অর্থাৎ কি বুঝিয়েছে এই জায়গাটাকে? এই জায়গাটা কি বলেছে? বৈজ্ঞানিক নীতিকে বুঝিয়েছে, না বৈজ্ঞানিক সূত্রকে বুঝিয়েছে, না কোনো তত্ত্বকে বুঝিয়েছে, না সাধারণ এই সাধারণীকরণের ক্ষেত্রে বুঝিয়েছে? এক কথাই কিন্তু এটা আমরা যদি বলতে চাই সেটা হচ্ছে তত্ত্বকে বুঝিয়েছে, অর্থাৎ অপশন সি হচ্ছে আমাদের কাছে এটা সঠিক উত্তর। এবার চলে যাব আমরা আঠারো দাগের কোশ্চেনের ক্ষেত্রে, অর্থাৎ কোশ্চেন নাম্বার এইটিনের ক্ষেত্রে। কোশ্চেন নাম্বার এইটিনে বলছে পরিবেশ দূষণমূলক বিভিন্ন ক্রিয়াকর্মের কারণে প্রকৃতিতে ঘটে চলেছে। কি বলছে যে না, পরিবেশ দূষণমূলক বিভিন্ন ক্রিয়াকর্মের কারণে প্রকৃতিতে ঘটে চলেছে। কি চলেছে প্রকৃতিতে ঘটে? পৃথিবীর উষ্ণতা বৃদ্ধি হচ্ছে, না সমুদ্রের জলমাত্রা বৃদ্ধি পাচ্ছে, না এ ও বি দুটোই ঘটছে, না এদের মধ্যে কেউ ঘটছে না। এটা কিন্তু আমরা খুব সহজেই উত্তর করতে পারি। আমরা যারা এই মুহূর্তে ভিডিও দেখছি, আমরা কিন্তু এই উত্তরটা না বলে দেওয়ার পরেও প্রত্যেকটা শিক্ষার্থী খুব সুন্দর করে এটার উত্তর করতে পারবে, কারণ পরিবেশ দূষণের ফলে যে বিষয়টাকে আজকে সব থেকে বেশি ঘটে চলেছে সেটা হচ্ছে পৃথিবীর উষ্ণতা বৃদ্ধি পাচ্ছে। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি দিনের পর দিন কি পরিমাণে তাপমাত্রা বেড়ে চলেছে আমাদের কাছে, তো তার মধ্যে রয়েছে পৃথিবীর উষ্ণতা বৃদ্ধি পাচ্ছে। ইয়েস। তারপরে বলছে সমুদ্রের জলমাত্রার বৃদ্ধি পাচ্ছে। এই সমুদ্রের জলমাত্রা বৃদ্ধি পাচ্ছে কিন্তু এই শুধুমাত্র পরিবেশ দূষণের বিভিন্ন ক্রিয়াকর্মের কারণে এটা কিন্তু ঘটছে, অর্থাৎ এ এবং বি দুটোই ঘটছে। তাই সেক্ষেত্রে আমরা উত্তর করতে পারি অবশ্যই অপশান সি কে। এবার চলে যাব আমাদের পরের কোশ্চেন নাম্বার হচ্ছে উনিশ দাগের ক্ষেত্রে। উনিশ দাগের ক্ষেত্রে কি বলছে? বলছে শিক্ষার্থীদের বৃক্ষরোপণ প্রকল্পের উদ্দেশ্য বলতে নিচের কোনটিকে বলা যায়? বৃক্ষরোপণের উদ্দেশ্য। দেখো বৃক্ষরোপণের উদ্দেশ্য কিন্তু নানান প্রকারে বা নানাবিধ হয়ে থাকে। বৃক্ষরোপণের উদ্দেশ্য কি শুধু একটা কারণেই করতে পারি? না, সেটা পসিবল না, তার পিছনে অনেক কারণ থাকতে পারে। একটা বলছে বৃক্ষরোপণের দ্বারা দেশের বনভূমির মোট আয়তন বাড়িয়ে বাস্তুতন্ত্রের ভারসাম্য রক্ষা করা যায়। হান্ড্রেড পার্সেন্ট এটা ঘটানো যাবে, কারণ বৃক্ষরোপণ যত করব তত আমাদের কি হবে, বাস্তুতন্ত্রের অস্তিত্ব বেশি করে রক্ষা হবে, অর্থাৎ আমার পরিবেশের যে ব্যালেন্সটা রয়েছে সেই ব্যালেন্সটা সমতা বজায় থাকবে। নেক্সট কি বলছে না, বাতাসে সিও এবং ও টু অর্থাৎ সিও টু ও ও টু এর মাত্রা স্থির রেখে বায়ু দূষণ নিয়ন্ত্রণ সাহায্য করে। কারণ গাছ যদি অক্সিজেন তৈরি করে, মানুষ যে কার্বন ডাই অক্সাইডটাকে ছাড়ছে সেটার সমতা অর্থাৎ ব্যালেন্স কিন্তু থেকে যায় যদি আমরা বৃক্ষরোপণ করি, তাহলে এটাও আমার সঠিক জায়গায় পৌঁছাচ্ছে। তারপরে কি বলছে না, জীব জগতে খাদ্য সরবরাহ নিশ্চিত করা, কারণ যত পরিমাণে যাবে তত পরিমাণে খাদ্য উৎপন্ন হবে, অর্থাৎ খাদ্যের জন্য আমরা কার উপরে ডিপেন্ডেন্ট না, আমরা উদ্ভিদের উপর ডিপেন্ডেন্ট করে থাকি। তাই আমরা এই জায়গাটাতে এ বি সি তিনটে অর্থাৎ ডি অপশনে সব কটি উত্তর আমরা নিতে পারবো। তাহলে আমরা ক্লিয়ার হলাম। এবার চলে যাব আমরা পরবর্তী কোশ্চেনের দিকে। পরবর্তী কোশ্চেন কি বলছে, বৃক্ষরোপণ প্রকল্পে অংশগ্রহণ করে ছাত্রছাত্রীরা নিচের কোনটি জানতে পেরেছে? একটা ছাত্রছাত্রীর পক্ষে কোনটা জানা সম্ভব হয়েছে? দেখে নিই কোনটা জানা সম্ভব হয়েছে। সেটা প্রথম অপশন এ কি বলছে? অপশন এ বলছে বৃক্ষরোপণ প্রকল্পটি সম্পাদন করতে গিয়ে শিক্ষক বা শিক্ষিকাদের সাথে আলোচনা, বাস্তুতন্ত্রের ভারসাম্য রক্ষায় পরিবেশ দূষণ নিয়ন্ত্রণে ও আবহাওয়া নিয়ন্ত্রণে গাছ বা বৃক্ষ বা উদ্ভিদ অবদান সম্বন্ধে আমরা জানব। এছাড়া কি করবে না, গাছেদের প্রাণ ক্ষণস্থায়ী এটা জেনেছে, আর কি করছে, সকল গাছই বহু বর্ষজীবী এটা জেনেছে, না কোনোটিই নয়। তাকে এই জায়গাটাকে আর একটা জিনিস আমি ক্লিয়ার করি যে বৃক্ষরোপণ প্রকল্প অংশগ্রহণ করে ছাত্রছাত্রীরা কোনটা বেশি জানতে পারবে। আমরা ছাত্রছাত্রীদের কাছে, আমি ধরো একজন শিক্ষক, সেই শিক্ষক হিসেবে ছাত্রছাত্রীদেরকে বললাম বৃক্ষরোপণের প্রয়োজনীয়তা বলো, তো সেক্ষেত্রে তারা বলবে যে বৃক্ষরোপণ করতে গিয়ে শিক্ষক এবং শিক্ষিকাদের সঙ্গে তারা ভারসাম্য কি করবে না, বাস্তুতন্ত্রের যে ভারসাম্য রয়েছে সেটা সম্পর্কে পর্যালোচনা করবে এবং আগামী দিনে এই বৃক্ষরোপণ করার ফলে পরিবেশের যে ব্যালেন্সটাকে বা যার সমতাকে রক্ষা করা যাবে সেদিকটাও কিন্তু শিক্ষক শিক্ষার্থীদের মাঝে তুলে ধরবে। যার ফলস্বরূপ কি হবে যে তাদের মধ্যে খুব সহজভাবে বুঝে নিতে পারবো যে পরিবেশ দূষণে আবহাওয়া নিয়ন্ত্রণে বৃক্ষরোপণ একান্ত প্রয়োজন। তাহলে ক্লিয়ার হলাম আমরা। এবার চলে যাব আমরা পরবর্তী কোশ্চেন নাম্বার টোয়েন্টি ওয়ানের ক্ষেত্রে। টোয়েন্টি ওয়ান কি বলছে না, পরিবেশবিদ্যা শিক্ষায় শিক্ষার্থীদের উদ্ভিদের অবদান সম্পর্কে উদাসীনতা কাটাতে নিচের কোন পদ্ধতিটি প্রয়োগ করা হয়? কি কি পদ্ধতি রয়েছে? নানা প্রকার বই পাঠের অভ্যাস তৈরি করতে হবে যে শিক্ষার্থীদের মধ্যে উদ্ভিদের অবদান সম্পর্কে বেশি জানার জন্য, না বৃক্ষ বা উদ্ভিদ পর্যবেক্ষণ করতে হবে, না তোমার হচ্ছে কি বললো বিভিন্ন টিভি চ্যানেলের প্রদর্শন, অর্থাৎ বিভিন্ন টিভি চ্যানেলগুলো তাদেরকে দেখিয়ে দিয়ে সেটাকে করতে হবে, না গল্প শোনাতে হবে। প্রথমেই বলি এই দুটো অপশন কিন্তু আমাদের কোনো প্রকারভাবে কাজে লাগছে না, কারণ এই দুটো অপশন আমাদের প্রয়োজন নেই। তাহলে কোনটা পড়ে রয়েছে? নানা প্রকার বই পাঠের অভ্যাস, অর্থাৎ বই পাঠের অভ্যাস যদি আমি তাদেরকে তৈরি করে দিই তাহলে সেক্ষেত্রে কি সেটা পসিবল হবে মনে হয় কোনোদিনের জন্য? সম্ভব না। তাহলে আমরা কি করব, বৃক্ষ বা উদ্ভিদ পর্যবেক্ষণের জায়গাটাকে তাদের মধ্যে তৈরি করে দেব, তবেই কিন্তু তারা বুঝতে পারবে যে পরিবেশ শিক্ষায় উদ্ভিদের অবদান কি আছে। এবার চলে যাব কোশ্চেন নাম্বার টোয়েন্টি টু এর ক্ষেত্রে, বাইশ দাগের কোশ্চেনের ক্ষেত্রে। বাইশ দাগের কোশ্চেনের ক্ষেত্রে কি বলছে, নিচের কোনটি যানবাহনের দূষণ সমীক্ষা প্রকল্পের গুরুত্বপূর্ণ উদ্দেশ্য? কিসের না যানবাহন, এটা কি করছে? দূষণ করছে। সেক্ষেত্রে কি কি করছে একটু দেখে নিই। বলছে পরিবেশ দূষণে যানবাহনের ভূমিকা সম্বন্ধে অবহিত হওয়া, পরিবেশ দূষণ যানবাহনের ভূমিকা সম্পর্কে অবহিত হওয়া, কোন নির্দিষ্ট অঞ্চলে যানবাহন থেকে কি পরিমাণে শব্দ দূষণ ও বায়ু দূষণ ঘটে সে সম্বন্ধে তথ্য সংগ্রহ করা। দেখো একটা জিনিস খেয়াল করো, এই জায়গাটাই যে কথাগুলো বলছে প্রত্যেকটা কথা কিন্তু এই যানবাহন দূষণের সমীক্ষায় কিন্তু বিরাট ভূমিকা পালন করছে। ভালো করে খেয়াল করবে কি বলছে, পরিবেশ দূষণ যানবাহনের ভূমিকা সম্বন্ধে অবহিত হওয়া, অর্থাৎ এই যানবাহন যে দূষণ হচ্ছে সে সম্পর্কে কিন্তু আমরা পরিষ্কার ধারণা নিচ্ছি। নেক্সট কি বলছে না, বলছে অপশন বিতে কোনো নির্দিষ্ট অঞ্চলে যানবাহন থেকে কি পরিমাণ শব্দ দূষণ বায়ু দূষণ ঘটছে সে সম্পর্কে তথ্য সংগ্রহ করা হয়। কেন হয় না, প্রতিনিয়ত গাড়ি ঘোড়া যেভাবে চলছে শুধুই যে তার এই বায়ুকে দূষিত করছে সেটা নয়, তার যে হর্ন রয়েছে অর্থাৎ ফর্টি ফাইভ ডেসিবেলের যে জায়গাটাকে রয়েছে সেই ডেসিবেলটাকে তারা অতিক্রম করে যাচ্ছে, তার ফলস্বরূপ কি হচ্ছে, শব্দ দূষণ হচ্ছে। গুরুত্বপূর্ণ রাস্তার সংযোগস্থলে কোনো নির্দিষ্ট সময়ে কোন কোন প্রকারের যানবাহন যাতায়াত করে এবং তাদের সংখ্যা কত সে সম্পর্কে পরিসংখ্যান পাওয়া যায়। এটা কিন্তু এই বায়ু দূষণ অর্থাৎ এই সরি যানবাহন দূষণের ক্ষেত্রে কিন্তু এটা একটা বিরাট প্রজেক্ট, অর্থাৎ আমরা বলতে পারি option A, option B, option C, অর্থাৎ তিনটেই আমার কার্যকরী ভূমিকা পালন করছে। তাহলে আমি উত্তর কাকে নেব? উত্তর নেব আমি হচ্ছে উপরের সব কটি। ক্লিয়ার হতে পারলাম আমরা? এবার চলে যাব আমরা পরের কোশ্চেনের দিকে। পরের কোশ্চেন কত? তেইশ নাম্বার কোশ্চেন। সে কি বলছে? সে বলছে যানবাহনের দূষণ সমীক্ষায় পরিকল্পনা কি। তাহলে এর আগের যেটা জানলাম এটার ক্ষেত্রে কি জানবো দেখি এর পরিকল্পনা কি। এরও একই সেম পরিকল্পনা কিন্তু আমরা লক্ষ্য করতে পারি। বলছে প্রতিটা শিক্ষার্থীকে পেন, পেন্সিল, খাতা, নোটবুক এগুলো আনতে বলতে হবে এবং সমীক্ষার জন্য প্রয়োজনীয় তথ্য সংগ্রহ করতে হবে। কারণ পেন, পেন্সিল, খাতা নিলেই আমরা কিন্তু নোট ডাউন করতে পারবো। ক্লিয়ার হলাম? বলছি এই প্রকল্পের মানে তথ্য সংগ্রহ করার জন্য ঠিক করা হয় যে আমাদের অঞ্চলে তো তেমাথার মোড়ে বা ব্যস্ত রাস্তার পাশে অথবা রাজ্য সড়কের ধারে কয়েকটি গোষ্ঠীতে শিক্ষার্থীরা যাবে ও প্রতিটা গোষ্ঠীর সাথে পরিবেশ শিক্ষা বিভাগের একজন করে শিক্ষক বা শিক্ষিকা থাকবেন। কারণ আমরা যখন বিভিন্ন যে মানে যে সমস্ত রাস্তাগুলো রয়েছে, যে একটা রাস্তা থেকে আরো দুটো তিনটে রাস্তা বেরিয়ে গেছে, সে সমস্ত জায়গায় গেলে আমরা বুঝতে পারবো কতগুলো যানবাহন সেখান থেকে প্রতিনিয়ত যাওয়া আসা করছে। বা কোনো জাতীয় সড়কের ক্ষেত্রে আমরা দেখতে পারবো যে একটা জাতীয় সড়কের ক্ষেত্রে প্রচুর পরিমাণে যানবাহন যাওয়া আসা করে। এইগুলো থাকবে, কিন্তু তার সঙ্গে একজন পরিবেশবিদ্যার শিক্ষক বা শিক্ষককে কিন্তু থাকতে হবে। তারপরে অপশান সিতে কি বলছে? বলছে সমীক্ষাটি সকাল সাতটা থেকে এগারোটা আর বিকেল চারটে থেকে এটা ছটা হবে, হ্যাঁ চারটা থেকে ছটা, ছটা ভেতরে সম্পন্ন হবে। সময় নির্বাচনের জন্য এই সময় উপযুক্ত, কারণ এই সময়ে যানবাহনের সংখ্যা সব থেকে বেশি থাকে, যার ফলস্বরূপ কিন্তু আমরা সুন্দরভাবে কি করব, সমীক্ষা তৈরি করতে পারবো। তাই আমরা অপশান এ কে উত্তর নিতে পারবো, বি কে নিতে পারবো, সি কে নিতে পারবো। তাহলে এক কথায় আমরা বলতে পারি অপশান ডি হচ্ছে আমাদের কাছে সঠিক উত্তর। এবার চলে যাব আমরা কোশ্চেন নাম্বার টোয়েন্টি ফোরের ক্ষেত্রে। চব্বিশ দাগের কোশ্চেন কি বলছে, খুব ভিজে মাটি শনাক্তকরণে নিচের কোন বৈশিষ্ট্য দেখা যায়? খুব ভিজে মাটি, ঠিক আছে, কি করবে? হাতের ভেতরে মাটি নিলে চাপ ছাড়াই মাটি থেকে জল ঝরতে থাকবে? ইম্পসিবল, কোনো দিনের জন্য নয়, এটা সম্ভবই নয়। তারপর একটা কি বলছে, মাটিতে জোরে চেপে রাখলে জল গড়িয়ে পড়বে। আচ্ছা, এটাকে রেখে দিচ্ছি মাটি, তাহলে আমার অপশান এ সম্ভব হচ্ছে না। অপশান সি কি বলছে, মাটির ভেতরে ভিজে ভাব থাকে কিন্তু চাপে দলার সৃষ্টি হয় না, এটা কখনোই নাই। ভিজে ভাব যদি থাকে তাহলে হান্ড্রেড পার্সেন্ট দলার সৃষ্টি হবে, তাহলে একেও বাদ দিয়ে দিলাম। এবার বলছে হাতে মাটি তুললে আঙুলের ফাঁকের ভেতর দিয়ে গড়ে পড়ে, কিন্তু এটা ইম্পসিবল, তাই সেক্ষেত্রে এটাকেও বাদ দিলাম। অর্থাৎ আমার সঠিক উত্তর হচ্ছে অপশান বি। ক্লিয়ার হলাম আমরা। এবার চলে যাব আবার পরবর্তী কোশ্চেন নাম্বার আছে টোয়েন্টি ফাইভ এর ক্ষেত্রে। নিচের কোনটি বায়োডিগ্রেডেবল কঠিন বজ্র পদার্থ? ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু। পিসবোর্ডের টুকরো, কাচের শিশি, পেনের খাপ, প্লাস্টিকের চামচ। এটা এক কথাই বলতে পারি খুব সুন্দরভাবে যারা এই অর্থটাকে বুঝে নিতে পেরেছে, বায়োডিগ্রেডেবল কঠিন বজ্র পদার্থ, তাদের ক্ষেত্রে এক কথায় বলতে পারি সেটা তারা উত্তর করে দেবে পিসবোর্ডের টুকরো। কারণ প্লাস্টিক, পেন আর কাচের শিশি এগুলো কখনোই গলন আসবে না কোনো প্রকার ভাবে। নেক্সট টোয়েন্টি সিক্স, বাস্তুতন্ত্রের খাদ্য শৃঙ্খল পাঠটি শিক্ষার্থীদের বোঝাতে নিচের কোন শিক্ষণ সামগ্রী ব্যবহার করা প্রয়োজন? খাদ্য শৃঙ্খল যেটাকে বলা হয় খাদ্য জাল, খাদ্য জাল যদি আমাকে বোঝাতে হয় হান্ড্রেড পার্সেন্ট এই চিত্রটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। সুতরাং এই চিত্র যদি তৈরি করতে হয় তাহলে এটার জন্য কি প্রয়োজন হবে? আমার একটা চার্টের প্রয়োজন হবে। তাই সেক্ষেত্রে আমার সঠিক উত্তর হবে চার্ট।
ক্লিয়ার হলাম আমরা? কারণ পুস্তক পাঠে আমরা খাদ্য শৃঙ্খল শিক্ষার্থীদের মধ্যে তুলে দিতে পারবো না। তারপর বলছে গ্রাফের মাধ্যমে নয়, গ্রাফে হয়তো আমি এটাকে মার্কিং করতে পারবো এটা পর পর, কিন্তু আমি তুলে ধরতে পারবো না। আবার বলছে সবকটি হবে না, কারণ পুস্তক পাঠের মাধ্যমে কোনোদিনও পসিবল নাই। এবার চলে যাব কোশ্চেন নাম্বার টোয়েন্টি সেভেনের ক্ষেত্রে। নিচের কোন পাখিকে জলাশয়ের ধারে দেখা যায়? জলাশয়ের ধারে একটা জিনিস নিচের কোন পাখিটা বলেছে, হ্যাঁ একটা জিনিস খুব ভালো করে মনে রাখে জায়গাটাকে, পাখি কি কি রয়েছে? বক পাখি রয়েছে মাছ ধরার জন্য ব্যস্ত, মাছরাঙা রয়েছে মাছ ধরার জন্য ব্যস্ত, পানকৌড়ি মাছ ধরার জন্য ব্যস্ত, অর্থাৎ তিনটেই জলের ধারে থাকে। সুতরাং সব কটি উত্তর কিন্তু আমাদের হবে এখানে উত্তর। খুব সহজ প্রশ্ন এটা। নেক্সট কোশ্চেন বলছে পরিবেশ বিদ্যার তথ্যের বিশ্লেষণ কোন কাজের পরে করা হয়? তথ্য বিশ্লেষণ করা হবে যখনই আমরা পর্যবেক্ষণ করব, পর্যবেক্ষণ করার পরপরই তথ্য বিশ্লেষণ, আর তথ্য বিশ্লেষণের পরেই আমরা চলে যাব ডাইরেক্ট সিদ্ধান্তের দিকে। তো সেক্ষেত্রে আমাদের উত্তর হবে অপশান বি। এবার চলে যাব পরের question, question number twenty nine. প্লাস্টিকের ক্ষতিকারক দিকটা বোঝানোর জন্য শিক্ষক শিক্ষিকা কোন বিষয়ে শিক্ষকের সাহায্য নেবেন? এই দেখো প্লাস্টিকের ক্ষতিকারক, কারণ প্লাস্টিকের ক্ষতিকারক নিতে গেলেই হান্ড্রেড পার্সেন্ট রসায়ন বিদ্যাকেই তাকে নিতে হবে। রসায়ন বিদ্যা ছাড়া কখনোই সম্ভব নয়, কারণ পদার্থবিদ্যার ক্ষেত্রে এটা বোঝাবে না, জীববিদ্যা তো জীবের বৈশিষ্ট্য, ভৌত বিজ্ঞানের ক্ষেত্রে তো নয়। তাই প্লাস্টিকের জন্য হান্ড্রেড পার্সেন্ট প্রয়োজন আমাদের রসায়ন বিদ্যা। চলে যাব কোশ্চেন নাম্বার থার্টি, তিরিশ দাগের কোশ্চেনের মধ্যে আমরা চলে যাব। তিরিশ দাগের কোশ্চেন কি বলছে, এইচটিপি কত সালে শুরু হয়েছিল? নাইনটিন সেভেন্টি থ্রি, অর্থাৎ উনিশশো তিয়াত্তর সালে। এ মুখস্থ ছাড়া দ্বিতীয় কোনো রাস্তা নেই। পরের কোশ্চেন থার্টি ওয়ান বলছে পরিবেশ বিদ্যা পাঠে তথ্য সংগ্রহ করার জন্য নিচের কোনটি সব থেকে জরুরি? তথ্য সংগ্রহ করার জন্য নোটবুক, পেন, পেন্সিল প্রয়োজন, ভ্রমণ করার প্রয়োজন, আর নিজের মনের মধ্যে জিজ্ঞাসিত কিছু জায়গা থাকবে, যে জিজ্ঞাসা জায়গাগুলো কিন্তু ভীষণ প্রয়োজন ঘটবে। তাই আমরা বলতে পারি উত্তর সবকটি। থার্টি ওয়ান। এবার চলে যাব থার্টি টু এর ক্ষেত্রে। ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন, বিগত বছরে কিন্তু বেশ কয়েকবার এক্সামে আমাদের দিয়েছিল, সেটা হচ্ছে সমাজ পরিবেশে সামাজিক সম্পর্কগুলো পাঠে নিচের কোন শিক্ষা সহায়ক উপকরণ কার্যকরী ভূমিকা পালন করে?
সমাজ পরিবেশে সামাজিক সম্পর্কগুলো পাঠের নিচের কোন শিক্ষা সহায়ক উপকরণ কার্যকরী ভূমিকা পালন করে? অপশান এ বলছে blackboard, option B model, option C audio visual পদ্ধতি, অপশান ডি চার্ট ও গ্রাফ। আমরা এটা প্রত্যেকেই উত্তর জানি, কিন্তু আমাদের প্রত্যেকের মধ্যে পড়া নেই বলে তাই এই পদ্ধতিটাকে আমরা ভুলে গিয়ে ছেড়ে চলে আসি, সেটা হচ্ছে অডিও ভিজুয়াল পদ্ধতি। এবার চলে যাব আমরা পরবর্তী কোশ্চেন, অর্থাৎ কোশ্চেন নাম্বার হচ্ছে থার্টি থ্রির ক্ষেত্রে তেত্রিশ দাগের কোশ্চেন কি বলছে, এটাও মুখস্থ জিনিস। এইচটিপি এর ফুল ফর্মটাকে একবার দেখে নেবে, প্রোগ্রাম কি নামে ডাকা হয়, এটাকে একলব্য নামে ডাকা হয়, অর্থাৎ অপশন সি হচ্ছে রাইট অ্যান্সার। এবার চলে যাব কোশ্চেন নাম্বার থার্টি ফোরের ক্ষেত্রে, বুনিয়াদী শিক্ষা মডেল কে নির্মাণ করেন? বুনিয়াদী শিক্ষা মডেল কখনো কিন্তু একবারের জন্য ভেবো না এটা কিন্তু যে গান্ধীজি তৈরি করেছিল, কারণ বুনিয়াদী শিক্ষা নৈতালিক এগুলো যেহেতু গান্ধীজির সঙ্গে রিলেটেড, তাই কখনো যেন এই জায়গাটাকে মনে করো না, প্রশ্নটাকে বুঝে না। বুনিয়াদী শিক্ষা মডেল অর্থাৎ বেসিক টিচিং মডেল, এই বেসিক টিচিং মডেলটাকে যখনই তুমি ইংলিশ টার্মসটাকে দেখে নেবে, যার ফলে খুব সহজ হয়ে যাবে। তখন কিছু প্রশ্ন আছে যেগুলোর ইংলিশ টার্মসকে আমরা ফলো করতে পারবো, নইলে কিন্তু সেগুলোকে বুঝে নিতে পারবো না, অর্থাৎ আমার আয়ত্তের মধ্যে আসবে না। তাহলে বুনিয়াদী শিক্ষা মডেল অর্থাৎ বেসিক টিচিং মডেল যে তৈরি করে দিল সেটা হচ্ছে রবার্ট গ্লাস্টার, অর্থাৎ অপশন ডি হচ্ছে আমাদের কাছে সঠিক উত্তর। ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন পরেরটা, এনসিএফ টু থাউজেন্ড ফাইভ মতে বৈজ্ঞানিক ধারণার নিচের কোথা থেকে সৃষ্টি হয়? এটা হচ্ছে কাজ আর পরীক্ষার মাধ্যমেই কিন্তু তৈরি হয়। এবার চলে আসি তোমাদের সব থেকে একটা জিনিস জানিয়ে রাখি, আমাদের মসলন্দপুরে একদম নতুন ব্যাচ হচ্ছে, একদমই নতুন ব্যাচ। তো যারা একদম মসলন্দপুরের পার্শ্ববর্তী এলাকাতে রয়েছে, অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি ঠাকুরনগর, চাঁদপাড়া, হাবড়া এবং বসিরহাট লাইনে যারা রয়েছে, প্রত্যেকেই চাইলে একবার ক্লাস করে এসে দেখতে পারো যে ক্লাসের কেমন পড়াশোনা হয়, সেটা একবার অন্তপক্ষে এসে ক্লাস করে দেখতে পারবে। তো চলো পরের কোশ্চেনটাকে দেখে নেবো। পরের কোশ্চেন হচ্ছে শিখনের চিহ্নকরণ মডেল কে চালু করেন? এক কথায় উত্তর হচ্ছে জন লক। চলে যাব পরের কোশ্চেনের দিকে, এটা ইম্পর্টেন্ট, এটা প্রয়োজন আছে। শিখনের অন্তর্দৃষ্টি মডেল, শিখনের অন্তর্দৃষ্টি মডেল কে চালু করেন? শিখনের অন্তর্দৃষ্টি মডেল ছিল প্লেটো।
অপশান সি হচ্ছে আমাদের সঠিক উত্তর। এবার চলে যাব কোশ্চেন নাম্বার থার্টি এইটের ক্ষেত্রে। আটত্রিশ দাগের কোশ্চেন কি বলছে? বলছে বিজ্ঞান শিখনের মডেল হিসাবে এইচটিপি নিচের কোন পদ্ধতির পৃষ্ঠপোষক? কোন পদ্ধতির? সেটা হচ্ছে আবিষ্কার পদ্ধতির পৃষ্ঠপোষক, অর্থাৎ অপশন বি হচ্ছে সঠিক উত্তর। এবার চলে যাব পরের কোশ্চেনের ক্ষেত্রে। সামাজিক মিথস্ক্রিয়া মডেল বা মিথস্ক্রিয়া মডেল কে চালু করেন? সামাজিক মিথস্ক্রিয়া মডেল কে চালু করেন? N Flanders, N Flanders. আজকের লাস্ট কোশ্চেন যাব, নাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। এই এত বড় লং ভিডিও করা পসিবল নয় কোনো প্রকারভাবে, এবং যারা দেখবে তাদেরও অনেকটা বোর ফিল করবে। তাই আজকে লাস্ট কোশ্চেন করছি, আবার পরবর্তী এমসিকিউ কোশ্চেনগুলো নিয়ে এসে হাজির হয়ে যাবো। এখন অনেক কোশ্চেন রয়েছে। সংযুক্ত বিজ্ঞানের থলিতে, সংযুক্ত বিজ্ঞানের থলিতে কয়টি দ্রব্য থাকে? সংযুক্ত বিজ্ঞানের থলিতে মোট কয়টি দ্রব্য থাকে? অপশান এ হচ্ছে একশো সাতাশ, অপশান বি একশো পঁয়ত্রিশ, অপশান সি একশো এগারো, অপশান ডি একশো তেরো। এটা কিন্তু আমরা প্রত্যেকেই পারবো, এবং আমার মনে হয় আগের দিনের একটা প্রশ্ন আমি রেখে গেছিলাম, জানি না কে উত্তর করেছে, এখনো পর্যন্ত কোনো কমেন্টে আসেনি, যার ফলস্বরূপ তার উত্তর জানা যায়নি। আজকের এই কোশ্চেনটার উত্তর আমি জানিয়ে দিচ্ছি যদিও, অর্থাৎ অপশান এ হচ্ছে আমার সঠিক উত্তর, একশো সাতাশটি থাকে। অর্থাৎ আমাদের সংযুক্ত বিজ্ঞানের থলিতে দ্রব্যের সংখ্যা হচ্ছে একশো সাতাশটা। তো প্রত্যেককেই এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবারও একবার জানিয়ে রাখি, যদি মনে হয় আমাদের এই চ্যানেলের প্রত্যেকটা ভিডিও দেখে নিজের উপকারে লাগছে তবেই বলবো সাবস্ক্রাইব করার জন্য, অন্যথায় সাবস্ক্রাইব করার কোনো প্রয়োজন নেই, কারণ অকারণে নিজের হাতটা এবং নেটটাকে খরচ করার কোনো দরকার হবে না বলে আমি মনে করি। তাই যদি মনে হয় উপকারে লাগছে তবেই হান্ড্রেড পার্সেন্ট তাদেরকে বলবো সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। Thank you so much.